যারা উপস্থিত হয়েছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা, কারণ এই আমাদের হল পরিপূর্ণভাবে হওয়ার জন্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি বক্তব্য
এই মুহূর্তে সতেরো বিশের সম্মানিত সভাপতি জনাব মতিউর রহমান ভাইকে আমাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো।
ধন্যবাদ জনাব মতিউর রহমান ভাইকে।
সামনে থেকে সরতে হবে।
بسم الله الرحمن الرحيم. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان ينادي للإيمان أن آمنوا بربكم أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
এই সংবাদ সম্মেলনে উপস্থিত বিভিন্ন দপ্তর সংস্থা, বিভিন্ন জেলা, বিভিন্ন বিভাগ থেকে আগত সংগ্রামী সকল সদস্যবৃন্দকে আমার সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। হয়তো বিলম্ব হলেও বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি তার সময়ের যে দাবি সেটা উপলব্ধি করতে পেরেছে এবং সেই দাবির প্রেক্ষিতে আসলে দেশ, জাতি, সমাজ এবং রাষ্ট্রকে আজকের এই আয়োজনের মধ্য দিয়ে, আজকের এই স্বল্প পরিসরে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে উপস্থিত মাননীয় দেশের সরকার বা সরকার প্রধানকে জানাতে চাচ্ছে যে আসলে এই পে স্কেলের দাবিটি এখন একদম সময় উপযোগী এবং এই দাবিটি আজকের এই গাড়ি চালকদের এই সমবেত মানে সম্মিলিতভাবে এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে এই সংবাদটি সরকারের তরফে গিয়ে পৌঁছবে বলে আমরা আশা করি। তাদের যে যৌক্তিক দাবিগুলো আছে সরকার অবশ্যই সেই বিষয়গুলোকে বিচার বিবেচনা করে এই দাবিগুলো পালন করবেন এবং মেনে নেবেন। আমরা এটা আশা এবং প্রত্যাশা করি। এই এখানে উপস্থিত যারা আছেন, আসলে এই উপস্থিতি উপস্থিতি না, আসলে সারা বাংলাদেশের গাড়ি চালকদের প্রাণের দাবিটাই কিন্তু আজ জাতীয় প্রেস ক্লাবে বসে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সেটি উপস্থাপন করতে যাচ্ছেন। আমি আশা করব বাংলাদেশ সরকারের কাছে বিনীত প্রার্থনা থাকবে আমাদের এই যৌক্তিক বিষয়গুলোকে তারা পর্যালোচনা করে আমাদের এই যৌক্তিক দাবিগুলোকে তারা যেন মেনে নেন এবং এই মেনে নেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ সরকারি গাড়ি চালকদেরকে তাদের যে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, যে প্রাণের যে মানে কথাগুলো, সেগুলো তারা বাস্তবায়ন করবেন। পরিশেষে আমরা এই কথাটাই বলতে চাই, বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির দীর্ঘদিনের যে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে আমরা আমাদের আন্দোলন সংগ্রামগুলো যে যেভাবে করেছি না করেছি, জাতীয় পর্যায়ে যে ফোকাসের একটা ঘাটতি, এটা সবসময় মাঠ পর্যায় থেকে কিন্তু কথাটি আসতো। কিন্তু এই কমিটি মানে এই কমিটির ব্যবস্থাপনায় অন্তত এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছে। এখন থেকে যে কোনো আন্দোলন, যে কোনো সংগ্রাম, যে কোনো কথাবার্তা জাতীয় পর্যায়ে পৌঁছানোর জন্য আমরা এই প্রেস ক্লাবের এই মাধ্যমটিকে সর্বদা সবসময় ব্যবহার করব এবং এটাই একমাত্র মাধ্যম দেশবাসীর কাছে, জাতির কাছে, সাধারণ সদস্যদের কাছে এই মেসেজটি পৌঁছানোর জন্য এই প্রক্রিয়ার মাধ্যমে যেন এই তথ্যগুলো আমাদের সকলের কাছে যায়। আর আপনাদের সকলের প্রতি আমার এই আহ্বান থাকবে, কেন্দ্রীয় কমিটির নির্দেশনাগুলো আপনার মাঠ পর্যায়ে সেটা যেন অবিলম্বে বাস্তবায়নের জন্য সদা সর্বদা প্রস্তুত থাকবেন। সমস্ত রকম দ্বিধা, দ্বন্দ্ব, বিভেদ ভুলে কেন্দ্রীয় কমিটির যে বিষয় আশয়গুলো, যে নির্দেশনাগুলো আপনাদের পর্যায়ে গিয়ে পৌঁছবে সেগুলো বাস্তবায়নে সার্বিকভাবে কেন্দ্রীয় কমিটিকে আপনারা সহযোগিতা করবেন এবং এই দাবি বাস্তবায়ন হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজিত বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির পক্ষ থেকে সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সাধারণ সম্পাদক এবং আরো অন্য আরো উপস্থিত আছেন বিভিন্ন বিভাগীয় থেকে বিভাগীয় কমিটির সম্মানিত সভাপতি, জেলা কমিটির সভাপতি এবং সর্বস্তরের আমার সহকর্মী ভাইদের শ্রেণীমতে সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের সাত দফা দাবি নিয়ে। সেই সাত দফা দাবি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, জননেত্রী, বিশ্ব মানবতার মানসকন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের একটি আহ্বান যে আমাদের সংক্ষিপ্ত সাতটি দাবি, এই সাতটি দাবি আপনি আমাদের দাবিগুলো মেনে নিন। আপনি যদি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরকে আপনি পরিবর্তন করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরিত করতে পারেন, তাহলে কিন্তু কেন আমাদের বঙ্গবন্ধুর দেওয়া দশটি গ্রেড সাতাত্তর সালে জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে সেটাকে বিশতম গ্রেড করেছেন, কিন্তু কেন কি করেছিল কর্মচারীরা, কি অপরাধ করেছিল কর্মচারীরা? আপনি সংসদ সচিবালয় থেকে শুরু করে মাঠ পর্যায় পর্যন্ত আপনার রাষ্ট্র পরিচালনায় যদি আমাদের কর্মচারীদের যদি আপনাদের প্রয়োজন না হয় তাহলে আমাদেরকে বাদ দিয়ে দিন, আর যদি আমাদের রাখতে হয় তাহলে আমাদের এই সাত দফা দাবি মেনে নিতে হবে। কিন্তু এই বাংলার স্বাধীনতার জন্য যে যারা জীবন দিয়েছিলেন সেই পাকিস্তানের কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ যখন ঘোষণা করেছিলেন only Urdu shall be the state language of Pakistan, এই ঘোষণার প্রতিবাদে তারা যখন জীবন দিয়েছিল, কিন্তু আমরা সেই স্বাধীনতা রক্ষার জন্য প্রয়োজনে আমরা জীবন দেব, কিন্তু আমাদের সাত দফা দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সঙ্গে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার।
আজকে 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 আমাদের যে সাত দফা দাবি বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় কমিটি যে পদক্ষেপ নিয়েছে, আমি ধন্যবাদ জানাই সম্মানিত সভাপতি, ধন্যবাদ জানাই সাধারণ সম্পাদক আজকে যে আয়োজন করেছেন। আজকের এই হল হাউসফুল, দাঁড়ানোর জায়গা নাই। আমি অত্যন্ত খুশি, গর্বিত যে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি আসলে এই আয়োজন মাধ্যমে যে আমরা যে বার্তা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দিতে চাই, মানবতার মা সবসময় আমাদের জন্য বলে, গাড়ি চালকদের জন্য বলে, আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সকলের কাছে আমার আকুল আবেদন, আমরা আসলে ওইভাবে মানবতার মা যেভাবে চাচ্ছে আমরা সেভাবে ওনার কাছে পৌঁছতে পারি না। আজকে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক সুজন ভাই, আপনারা জানেন প্রধানমন্ত্রীর কার্যালয় আমরা একজন সাধারণ সম্পাদক পাইছি। আমাদের সম্মানিত সভাপতি রাত দিন ভরে পরিশ্রম করতেছে, আপনারা জানেন। এই জাতিকে কিছু দেওয়ার জন্যে আমি শিক্ষার থেকে এই কেন্দ্রীয় কমিটিকে সব সময় সহযোগিতার জন্য যা কিছু প্রয়োজন আগামী আন্দোলনের জন্যে আমরা সব সময় প্রস্তুত থাকব এবং কেন্দ্রীয় কমিটিকে সহযোগিতা করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি সর্বপ্রথমেই স্মরণ করছি মহান আল্লাহ
আপনি একটু পিছান, টেবিল টেবিলে যা দাঁড়ান,
আল্লাহ তাআলার কাছে যে আমরা সুষ্ঠু এবং শান্তভাবে আজকের যে মূল উদ্দেশ্য, সেই মূল উদ্দেশ্য সফল করার জন্য যাচ্ছি, সেই জন্য শুকরিয়া আদায় করতেছি। পাশাপাশি আজকের এই বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি আব্দুর রহিম হাওলাদার রানা এবং এখানে উপস্থিত আছেন সংগ্রামী সাধারণ সম্পাদক এমদাদুল হক সুজন, এখানে উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, এখানে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় সংগঠনের বিভিন্ন জেলা বিভাগ এবং ঢাকাস্থ বিভিন্ন কমিটির শাখা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সবাইকে আমার সংগ্রামী সালাম ও অভিনন্দন।
টেবিল আর পাও দিয়ে ধাক্কা দেন।
এখানে আরো উপস্থিত আছেন ইলেকট্রনিক্স মিডিয়া এবং বিভিন্ন সাংবাদিকবৃন্দ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যবৃন্দ, সকলকে আমার সংগ্রামী সালাম গ্রহণ করবেন। আসলে আজকের সাংবাদিক সম্মেলন বক্তব্যের জায়গা নয়, বক্তব্য দেওয়ার মতো পরিবেশ নয়, কারণ আজকের আমি খুবই আনন্দিত। আজকের আমার সকল গাড়ি চালকরা যে উপস্থিতি হয়েছেন সেই উপস্থিতি দেখে আমি আসলে আনন্দিত। পাশাপাশি আজকের বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির পক্ষ থেকে সাত দফা বাস্তবায়ন পরিষদের যে সাংবাদিক সম্মেলন গ্রহণ করা হয়েছে, সেই উপলক্ষে আমি দুই একটি কথা বলতে চাই। সেটা হলো, আজকের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু, তারই সুযোগ্য কন্যা, একাধিকবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ মানে মডেলে পরিণত করেছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যেখানে জাতির জনক দুটি কথা স্পষ্টভাবে বলে গেছেন, সেটা হলো যে সরকারি কর্মচারীদের দশম পে স্কেল দেওয়া হবে, অথচ আমরা আটটা পেয়েছি, আজও আর নয় বছর হয়ে গেছে, আমরা সপ্তম পে স্কেল এখনো ঘোষণা আসে নাই এবং পাই নাই, নবম পে স্কেল আমরা এখনো পাই নাই। সাথী বন্ধুগণ, আমি শুধু সরকার প্রধানকে বলতে চাই, আমরা কোনো আন্দোলন করতে আসি নাই, কারণ আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী, আমরা আন্দোলন করার জন্য চাকরি নিয়ে নাই। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকে দেখেন এই দেশের নিম্ন থেকে মানে সর্বোচ্চ পর্যায়ে তারা কিভাবে চলাফেরা করেন, আর আমরা সরকারি কর্মচারী যারা আছি, আমাদের ছেলে বউ মেয়ে তাদেরকে ভরণ পোষণ ঠিক মতন করতে পারতেছি না। বাজারে যাওয়ার পরে যদি একটি ইলিশ মাছ কিনতে চাই তাহলে আর অন্য কোনো বাজার করতে পারি না, তেল আনতে নুন শেষ হয়ে যায়। আমাদের সর্বনিম্ন বেতন দিয়ে আমরা সর্বোচ্চ পরিশ্রম দিয়ে বাংলাদেশকে মডেল বাংলাদেশে রূপান্তরিত করেছি, এর অংশীদার আমরাও। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মানবতার মা, কারণ এ দেশে যে রোহিঙ্গারা এসেছে মিয়ানমার থেকে, তাদেরকে পুনর্বাসন করেছেন, যাদের কোনো সম্পদ নাই, ঘর নাই, তাদেরকে গুচ্ছ গ্রাম হিসাবে ঘর বাড়ি উপহার দিয়েছেন। আর সরকারি কর্মচারীরা এই দেশের দুঃখ কষ্ট সব সময়কে আপনার সাথে কাজ করেও আমরা ন্যায্য অধিকার পাচ্ছি না। বন্ধুগণ, আমি সরকার প্রধানকে আরো বলতে চাই, আপনি সর্বশেষ যে মানবতার পরিচয় দিয়েছেন সেটা হলো জাতীয় সড়ক নিরাপদ আইনের কারণে অটো রিক্সা বন্ধ করার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু আপনি একা একান্ত মানবিক এবং মানবতার মা বিদায় আপনি কিন্তু সেই আদেশ উঠতে করে তাদেরকে আবার রাস্তায় চলাচলের ঘোষণা দিয়েছেন। আপনি এটা একটা মানবতার পরিচয় দিয়েছেন। অতএব আমি আপনার কাছে জোর অনুরোধ করতেছি, আমাদের এই সাত দফা দাবি আপনি বাস্তবায়ন করার লক্ষ্যে নবম পে কমিশন গঠন করে সরকারি কর্মচারীদেরকে সাহায্যের সহযোগিতার হাত বাড়াই দেবেন, এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
মাঝখানে দেখা যাচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধুর ছবি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবাদ সম্মেলনে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ।
স্কেল ইতিমধ্যে প্রায় নয় বছর পূর্ণ করেছে। সব সময়ই সরকার কোনো পে স্কেল চার বছর পূর্বে হলেই মহার্ঘ ভাতা প্রদান করে থাকে।
এখন পর্যন্ত তাও দিচ্ছে না। অষ্টম পে স্কেল ঘোষণার সময় স্থায়ী পে কমিশন গঠনের কথা ছিল, তাও অদ্যাবধি বাস্তবায়ন হয়নি এবং বাজার প্রবৃদ্ধির সাথে সমন্বয় করে বেতন যে পাঁচ পার্সেন্ট বাড়ানো হয়েছে তাও মূল বেতনের সাথে যুক্ত হয়নি। বার্ষিক বেতন বৃদ্ধি পাঁচ পার্সেন্ট বহাল আছে। বর্তমানে মাসিক বেতন ভাতা দিয়ে কোনো সরকারি গাড়ি চালক দশ দিনের বেশি চলতে পারে না। তাই অতি দ্রুত পে কমিশন গঠন পূর্বক বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ গ্রেড সংখ্যা কমানোর দাবি জানাই। সম্মানিত বন্ধুগণ সম্মানিত বন্ধুগণ বিশেষভাবে উল্লেখ যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী ফরহাদ হোসেন জনপ্রশাসন মন্ত্রণালয় মহোদয়ের কাছে আমরা একাধিকবার আমাদের দাবি দেওয়া বিষয়গুলো উপস্থাপন করেছি। তিনি কর্মচারী দরদের একজন মন্ত্রী। রাত দুইটা তিনটা পর্যন্ত ওনাকে আমরা বিভিন্নভাবে বিরক্ত করেছি, কিন্তু উনি বিরক্ত হননি। মাননীয় মন্ত্রী মহোদয়, সচিব মহোদয়কে এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ প্রদান করলেও এখন পর্যন্ত তার বাস্তবায়ন দেখা যায়নি। আমাদের প্রাণের মন্ত্রী ফরহাদ হোসেন জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদের পাশে থাকবেন এবং আমাদের ন্যায্য দাবি আদায় উনি কাজ করবেন বলে প্রত্যাশা রাখি। বাংলাদেশ সচিবালয় মাননীয় সচিব জনাব জাহাঙ্গীর আলম স্বাস্থ্য সেবা বিভাগ সরকারি গাড়ি চালকদের বিভিন্ন সমস্যার কথা ভেবে একাধিকবার সরকারি গাড়ি চালকদের নিয়ে কয়েক দফা আলোচনা দাবি দেওয়া বিষয় বিবেচনা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট উপস্থাপন ও সাহায্য কামনা করেন। এজন্য বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির পক্ষ হইতে মাননীয় মন্ত্রী এবং সচিব মহোদয়কে আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুরা, অতি দুঃখের সাথে জাতীয় প্রেস ক্লাবের আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিক ভাই বোনদের উদ্দেশ্যে উপস্থিত হয়ে জানাচ্ছি যে গত দুই হাজার পনেরো সালে বাংলাদেশ সরকার একটি বৈষম্য রেখে জাতীয় পে পে স্কেল ঘোষণা করেছিলেন,
ঠিক।
যাহা সরকারি গাড়ি চালক সহ অন্য অন্য কর্মচারীদের জন্য একটি অভিন্ন পে স্কেল। কর্মকর্তাগণ এই পে স্কেলে সুবিধাভোগী হয়েছে, কিন্তু সরকারি গাড়ি চালক সহ কোনো সরকারি কোনো সুবিধা পান নাই। তারপরও প্রায় দশ বছর হয়ে গেছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি থাকার সরকারি গাড়ি চালক সহ সাধারণ কর্মচারীগণ মানবতার জীবনযাপন করছে।
মানবতার জীবন যাপন করছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বাংলাদেশ এখন নিম্ন আয়ের থেকে মধ্যম আয়ের দেশে উন্নতি হয়েছে, জীবনযাত্রার মান বেড়েছে অনেক গুণ, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে জীবনযাত্রার ব্যয়ভার। তাই আমি সরকারি গাড়ি চালক সহ কর্মচারীদের জীবন মানের কথা ভেবে আমাদের সামনে মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকারের কাছে আগামী ছয় জুন দুই হাজার চব্বিশ পঁচিশ যে বাজেট ঘোষণা হবে, ঘোষণা কিন্তু বাজেটের নবম পে স্কেল ঘোষণা জোর দাবি জানাচ্ছি।
হ্যাঁ, টাইনা নিব না, আমারটা গলার ভিতরে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রমজান।
সংবাদ বিজ্ঞপ্তি। মহান দয়ালু আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়া বক্তব্য শুরু করলাম।
মাইকটা আগে দেন, মাইকটা।
উপস্থিত বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির সকল নেতৃবৃন্দ, সদস্য, সহযোদ্ধা ভাই ও বন্ধু, উপস্থিত বাংলাদেশ মুখপাত্র সাংবাদিকবৃন্দ, বিভিন্ন প্রশাসনের সদস্য এবং কর্তা ব্যক্তিগণ সহ সকলকে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির পক্ষ থেকে অকৃত্রিম ভালোবাসা এবং প্রাণঢালা অভিনন্দন। সরকারি গাড়ি চালক সমিতি উনিশশো তেষট্টি ইং সালে স্থাপিত হয়। বর্তমান স্বাধীন বাংলাদেশে বাংলাদেশের সরকারি গাড়ি চালক নামে পরিচিত লাভ করে। আজ আজকে সংবাদ সম্মেলনে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির বিভিন্ন বিভাগ, জেলা, অধিদপ্তর, দপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত কেন্দ্রীয় কমিটির পক্ষ হইতে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির সভাপতি আমি আব্দুর রহিম হাওলাদার রানা বক্তব্য উপস্থাপন করছি। সম্মানিত সুধী, বক্তব্য শুরুতে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি স্বাধীন স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা সোনার বাংলা মহান স্থাপিত হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে নিহত বঙ্গবন্ধু সহ তার পরিবারের আমাদের দাবিগুলো উপস্থাপন করছি।
এক, বৈষম্যহীন নবম জাতীয় পে স্কেল ঘোষণা করতে হবে। পে কমিশনের সরকারি গাড়ি চালকদের প্রতিনিধি রাখতে হবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষিত উনিশশো তিয়াত্তর সালের দশ ধাপের নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। সর্বনিম্ন গাড়ি চালকদের বেতন পঁচিশ হাজার টাকা, হেভি স্কেল আঠাশ হাজার টাকা করতে হবে। সর্বোচ্চ বেতনের পার্থক্য এক পয়েন্ট পাঁচ হতে হবে। টাইম স্কেল সেশন গ্রেড পুনর্বহাল করতে হবে। দাবি নাম্বার দুই, সরকারি গাড়ি চালকদের আউটসোর্সিং নিয়োগ বাতিল করতে হবে, স্থায়ী পদে নিয়োগ প্রদান করতে হবে। বিভিন্ন সরকারি দপ্তর প্রতিষ্ঠানে সরকারি গাড়ি চালকদের হয়রানিমূলক বদলি আদেশ, অত্যাচার নির্যাতনমূলক মিথ্যা মামলা হয়রানি বন্ধ করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীর দুই হাজার পনেরো সালের ঘোষণা অনুযায়ী আয়কর বিভাগ সহ সকল সরকারি কর্মচারীর ব্লক পোস্ট বাতিল করতে হবে। অন্যান্য অন্যান্য পদের ন্যায় সরকারি গাড়ি চালকদের পদ উন্নতির ব্যবস্থা করতে হবে। বৈষম্যহীন গোপনীয় প্রতিবেদন মানে এসিআর বাতিল করতে হবে। তিন, পূর্বের ন্যায় সরকারি গাড়ি চালকদের শতভাগ পেনশন উত্তোলনের সুযোগ সহ গ্যাসুলি গ্যাসুইটি গ্যাসুলিটি গ্যাসুলিটির হার এক টাকা স্থলে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু কর্তৃক ঘোষিত বেতন স্কেল এক হতে দশ গ্রেড পুনর্নির্ধারণ করতে হবে। চার, সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সরকারি গাড়ি চালকদের ছেলে মেয়েদের জন্য পোষ্য কোটা চালু করতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য পোষ্য কোটা চালু করতে হবে। সরকারি গাড়ি চালকদের জন্য রেশন ব্যবস্থা চালু করতে হবে। অন্য অন্য ভাতা যেমন পোশাক ভাতা এক হাজার, যাতায়াত ভাড়া দুই হাজার, চিকিৎসা ভাড়া তিন হাজার, টিফিন এক হাজার পাঁচশো টাকা করতে হবে। দাবি নম্বর পাঁচ, সরকারি গাড়ি চালকদের বিসিএ বিসিএস ক্যাডারদের ন্যায় প্রজাতন্ত্রের সরকারি গাড়ি চালকদের বিনা সুদে তিরিশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা গৃহ নির্মাণ ঋণ দিতে হবে। সরকারি চাকরিতে প্রবেশ ক্ষেত্রে প্রবেশের বয়স সীমা বত্রিশ, অবসর গ্রহণের বয়স সীমা বাষট্টি বছর করতে হবে। সাত, সরকারি গাড়ি চালকদের ড্রাইভিং লাইসেন্স নবায়ন পদ্ধতি পূর্বের ন্যায় পোস্ট অফিসের মাধ্যমে জমা করে নবায়ন করার সুযোগ প্রদান করতে হবে। বিএডের হয়রানি বন্ধ করতে হবে।
ডোপ টেস্ট মেডিকেল বাতিল করতে হবে। সরকারি গাড়ি চালক পদবি টিকে পরিবর্তন করে সেনাবাহিনী এমটিও পদে নামকরণ করতে হবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমি আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আগামী ছয় জুন।